হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগে আপনাদের নূতন একটি জিনিস দেখাবো, সেটি হলো আমার ভাই পিকু আর কি, তার আইবুড়ো ভাত হচ্ছে, আমাদের বাড়িতে অনুষ্ঠান করছি। তো কিভাবে কি সাজানো গোজানো হয়েছে সমস্ত কিছু দেখাচ্ছি। এই দেখুন প্রপার সাজানো হয়েছে, এখানে আমাদের সমস্ত মেম্বাররা বসে আছে। এখানে দেখুন আইবুড়ো ভাতের অনুষ্ঠান, এই হচ্ছে পিকু, যার হচ্ছে প্রপার অনুষ্ঠানটা হচ্ছে আর কি। এই দেখুন প্রপার জিনিসগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখানটা জায়গা কম বুঝলে।
এই দেখুন কত বড় মাছের মাথা, আর এটা কি আছে, ইলিশ। আচ্ছা, আর এই হচ্ছে আপনার ভাত। দেখুন ভাতটাকেও কত সুন্দর পুতুলের মতো সাজানো হয়েছে।
ঠিক আছে, জানলাটা বন্ধ করে তো। এইটা আর একটু সরানো যাবে, তাহলে আমি একটু
দেখো ভালো করে, ওখানে মিষ্টি আছে।
হয়নি, দেখি দেখি দেখতে পাচ্ছেন এখন আশীর্বাদের
তুই আবার ঘড়ি ধরে টান দিয়ে
এই হচ্ছে আশীর্বাদ, ভালো করে বিয়ে করে সুখী হও। এই হচ্ছে আমাদের তোজো বাবু বসে আছে। এখানে হচ্ছে লাবণী বৌদি আশীর্বাদ করছে, ছেলের বৌদি। এই হচ্ছে ছেলের মা আশীর্বাদ করছে। তো আশীর্বাদের পালা চলছে সমস্ত। তো আমাদের টোটাল আশীর্বাদের পর্ব হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। এই দেখুন খাওয়া দাওয়ার এই দেখুন তোমার হচ্ছে পাস্তা হয়েছে।
Sunshine on my face. I feel pretty great about today.
আমাদের মেনু কার্ডে খাওয়া শুরু হয়ে গেছে। দেখুন সমস্ত ধরনের ভাজা ভুজি দেওয়া হয়েছে, উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, salad,
About today. My bride, I'll be waiting, waiting at the altar for you.
mutton এসে গিয়েছে। এই দেখুন সবাই খাচ্ছে।
Altar for you
সৌম্যদীপের পাতে দেখুন কত বড় মাছের মাথা। আর এই হচ্ছে পিকুর বন্ধু, এই হচ্ছে পিকু।
today.
পিকু দেখুন সেই ওষুধটাকে খেয়ে নিয়েছে পুরো।
I'm getting married to my best friend today.
মাছ, মাংস, মিষ্টি সমস্ত কিছু খেলাম। শেষ পাতে হচ্ছে Thums up.
Happily ever after, through the good times and the bad. Won't have it any other way.
তো ছোট্ট করে আইবুড়ো ভাতের অনুষ্ঠান আমরা দেখালাম।
It's always been you.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
I'm getting married to my best friend today.
তো এইভাবেই বিভিন্ন ব্লগ দেখার জন্য আমার চ্যানেল যুক্ত থাকুন। আজকের মতো বাই বাই। মিষ্টু আবার বলে দিল লাইক করতে।
Married to my
তো ভালো থাকুন, বাই বাই।